নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village ফুডে সবাইকে স্বাগত। বোন তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, তোমরা তো জানো আজকে থার্সডে, তো প্রত্যেক সপ্তাহের মতো আমি আজকেও ফাস্ট রেখেছি বন্ধুরা। তো ফাস্ট রেখেছি, তো যাই হোক আধা কাজ হয়েছে, আধা কাজ বাকি আছে বন্ধুরা। আধা কাজ বাকি মানে এখনও বোতল হয়নি, স্টাইল আছে, কারণ ভাইয়া ওই রুমে ঘুমাচ্ছে, আর ওই ওই রুমেই মানে বোতল ধোয়া লিকুইড ব্রাশ সব ওই রুমেই থাকে। তো এখনও বোতল ধোয়নি, স্টাইলাইজার করেনি, আধা কাজ করেছি। দেখো জামা কাপড়গুলো ধুয়েছি, তোমাদেরকে দেখানোকেও ধুয়েছি পুরো। এ দেখো এখনও মেলিনি, দেখছো? আর রোদের তেজ দেখছো বন্ধুরা, মনে হয় কেটে দিলে মানুষকে শুকিয়ে যাবে। এই দেখো রোদের তেজ, আর এই দেখো দেখছো তো বাচ্চাটার আজকে তো ইঞ্জেকশান দিতে যাবে, ঠিক আছে? বাচ্চাটা তো আজকে সারাদিনই আমাকে পরেশান করবে, ঠিক আছে? তো কী করবো বলো, কিছু করার নেই, ম্যানেজ তো করতে হবে। তো আমি বলেছি বাচ্চাটাকে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? মাসাজ করে ওকে স্নান করে দেবো, স্নান করার পরে ওকে নিয়ে যাবে ইঞ্জেকশান দিতে বন্ধুরা, ঠিক আছে? তো স্নান করে দিলে একটু ভালো হবে, কেন ইঞ্জেকশান দিয়ে আসলে তারপর আর স্নান করতে পারবে না বন্ধুরা, ঠিক আছে? তো আমি তার জন্যই দিদিকে বলেছি, দিদি ওকে স্নান করে দেবো, দিলে তারপরে তুমি নিয়ে যেও ওকে ইঞ্জেকশান দিতে, ঠিক আছে? তো এটাই আমি বলেছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আমি সারাদিন আজকে প্রে করেছি, প্রে করে আমি দেখো এখন সারাদিন ফাস্ট করেছি। আমি তো বললাম তোমাদেরকে সারাদিন আমি ফাস্ট রেখেছিলাম, ফাস্ট রেখে এখন আমি ফাস্ট ভেঙেছি, মানে প্রে করে জল খেয়েছি। তো দেখো দেখো আমি আজকে একটু বাইরেই দাঁড়িয়েছি, কেন গরম যা ঘরে, আর বাচ্চারা এমনি সারাদিন শোয়নি। তো আমি চারটের সময় একটু শুয়েছি, শুয়ে আর সে বাচ্চারা খালি এত কান্না করছে, এত কান্না করছে, ঘুমে আর আসছে মানে ঘুমাতে পারছে না, এত ঘুম পেয়েছে, কাল সারা রাতও ঘুমাইনি, ঘুমাতে আর পারছি না। তো ঠিক আছে, এই দেখো রাস্তায় দাঁড়িয়েছি। তো এখন বাচ্চারা ঘুমাচ্ছে, আমি বললাম তাহলে আর ডিস্টার্ব করবো না, তো একটু বাইরেই ফ্রুটগুলো খাই। দেখো কী দিয়ে গেছে, দেখো পাকা পাপিতা দিয়ে গেছে, ঠিক আছে দিদি? প্রথম প্রথম কত ভালো ফল, প্রথম প্রথম অনেক ভালো ভালো ফল খেতে, ঠিক আছে? তো এখন এই সবই দেওয়ার শুরু হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত দেওয়ার মন নেই, জানো তো। কী করবো বলো, লোকের বাড়ির কাজ কিছু করার থাকে বলো, যা দেয় তাই খাই, কী করবো বলো, ঠিক আছে? যা দেয় তাই খায়। আর চুলটা দেখো ঠিক করে, চুলটা পুরো এই হয়ে গেছে, ঝুলুমুলু হয়ে গেছে, কেন চুলটাও ঠিক করা হয়নি, ওরকম করেই এ করে উঠে তাড়াহুড়ো করেই, ঠিক আছে? হুম, ঝুলুমুলু হয়েছিল, ঠিক করাই হয়নি। তো চলো আমি চুলটাকে ঠিক করলাম, করলাম তো আমি একটু ফ্রুটগুলোকে খাবো। Thank you দিদি, দেখে আমাকে দিয়েছে পাকা পাপিতা। আর সব থেকে বড়ো কথা দেখো আমাকে তুমি দেখো পাপিতে ছাড়িয়ে দাও, চুলকাও দেয়নি, ভালো করে ছাড়াইনি বন্ধুরা। তোমরা বলো কী করছো বন্ধুরা, চা খেয়েছো? এখন একটু হাওয়া হচ্ছে, দাঁড়িয়ে আমি ফ্রুটগুলো খাচ্ছি। ওকে চলো আবার মিলছি বন্ধুরা, ফ্রুটগুলো খাই, আবার মিলছি তোমাদের সাথে, আবার মিলছি তোমার সাথে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদেরকে বলেছিলাম আজকে থার্সডে, আমি তো ফার্স্ট রেখেছিলাম, ফার্স্টে রেখে এই এখন খেতে বসেছি বন্ধুরা, ঠিক আছে? যদি বলে এত সাজগোজ কিসের জন্য, সত্যি কথা বলতে আমি আজ ফার্স্ট টাইম লাইভ করলাম বা লাইভ এসেছিলাম, তো এর জন্যই আমি বুঝতে পারছিলাম না, তো একটু ওই জন্য একটু লিপস্টিক ফিপস্টিক লাগিয়েছি, তো লাইভে এসেছিলাম, লাইভ করছিলাম। তো চলো আমি কি খাবো তোমাদেরকে দেখাই বন্ধু। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক সব সব মানে প্রত্যেক সপ্তাহের মতো তোমরা জানো, দেখো নারকেল আর চিনি নিয়ে নিয়েছি, দেখো ভালো করে নারকেল আর চিনি আছে, আর এতে আছে সাবু আর কলা, ঠিক আছে? আমি তো একটু সাবু মাখাই তো খাই না বন্ধুরা, তোমরা তো জানো আমি এটাই খাই, ঠিক আছে? তো চলো আমি একটু সাবুটাকে সাবু মাখা করে নিই, সাবু মাখাই খাবো বন্ধুরা। কার কার সাবু মাখা পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো একটু সাবুটাকে মেখে নেবো এতে ভালো করে, ঠিক আছে? সাথে দুটো কলা আছে, দেখো বন্ধুরা, কলা দুটো খাবো, ঠিক আছে? তো চলো আমি এতেই নিয়ে নিই সবটাই। তো একটু ভালো করে মেখে নেব। নারকেল, চিনি আর সাবুটা ভালো করে মেখে নিলেই তবেই একটু খেতে ভালো লাগবে, নাহলে একদমই খেতে ভালো লাগবে না। সারাদিন না খাওয়ার পরেও একদমই হবে না। তো যাই হোক, তো চলো দেখছো বন্ধুরা, আমি ভালো করে সাবুটাকে ভালো করে মেখে নেবো। মেখে নিলে ভালো টেস্টি হয় খেতে। একটু ভালো করে মেখে নেব, হাত দিয়ে মেখে নিলে তবেই একটু টেস্টফুল হয় খেতে। তো চলো আমি সাবুগুলোকে ভালো করে একটু গোটা গোটা থাকলে তো আর খেতে ভালো লাগবে না বন্ধুরা, ওই জন্য একটু ভালো করে মেখে নিচ্ছি খাবার জন্য। তো চলো, অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে কতটা হয়েছে। তো কলাটা মাখবো না, কলাটা এমনিই খাবো, ওরা খাবার পরে কলাটা এমনিই খাবো বন্ধুরা। কেন মাখলে না, কলা দিয়ে মাখলে একটু টক টক হয়ে যায়। আমি ওই দিনও করেছিলাম, টক টক হয়ে গেছিলো। তো আম দিয়ে খুব ভালো লাগে জানো তো, সাবু মাখাটা আম দিয়ে নারকেল দিয়ে খুবই ভালো টেস্টি হয়। তো ঠিক আছে, আজকে আম দিদি দেয়নি আমাকে, কোনো ব্যাপার না, যা দিয়েছে সেটাই আমার thank you. আমি কোনো কিছু আশা করি না লোকের বাড়ির কাজে, আমার খাওয়ার কিছু আশা করি না। বললাম না, লোকের বাড়ির কাজ করলে অনেক কিছু জিনিস মন চাইলেও তোমাকে গলা চিপে রাখতে হয়। তো আমি সেটাই করি, চেষ্টা করি হাসি খুশিতে দিন কাটানোর, ঠিক আছে। তো যাই হোক, সাবুটা মেখে নিয়েছি ভালো করে, একটু পাতলা করে নেবো। এই যে এতে জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো এতে, তাহলে একটু পাতলা পাতলা হবে, খেতে ভালো লাগবে। কেন ভীষণভাবে গাঢ় গাঢ় তো খাওয়া যাবে না বন্ধুরা, ভালোও লাগবে না, একটু পাতলা হলে ভালো লাগে। কিন্তু ভালো করে তোমাকে মাখতে হবে সাবুটাকে, ঠিক আছে, তবেই তোমার টেস্টফুল হবে খেতে আর ভালোও লাগবে, ভীষণই ভালো লাগবে খেতে, ঠিক আছে। তো চলো আমি ভালো করে দেখো মেখে নিয়েছি একটু পাতলা পাতলা করে, একটু পাতলা করে মেখে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে মাখা আর খেতে কেমন হয়েছে তোমাদেরকে সেটা জানাচ্ছি আমি খেয়ে, ঠিক আছে। তো একটু ভালো করে মেখে নিই, ঠিক আছে। তো চলো দেখো হাতটা ধুয়ে নিই, কেন চামচ দিয়ে তো খাবো বন্ধুরা, তো হাতটা আমি ধুয়ে নিলাম, ঠিক আছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে সাবু মাখাটা কেমন হয়েছে, ঠিক আছে। মানে সারাদিনের পরে অনেকটা হয়ে গেছে বন্ধু, আমি এতটা খাই না, তোমরা জানো আমি কতটুকু খাবার খাই, তোমরা দেখেছো নিজের চোখে সেটা আমি কতটুকু খাই। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি সেটা আমি, ঠিক আছে। তো চলো আমি দেখাই তোমাদেরকে কেমন হয়েছে সাবু মাখা, ঠিক আছে। দেখো তোমরাই নিজে দেখো বন্ধুরা সাবু মাখাটা কেমন হয়েছে, দেখে কি অপূর্ব লাগছে না, পুরো খিরখির লাগছে না, ঠিক আছে। আর সাথে কলা পাকা আছে দুটো, ওই দুটোই খাবো বন্ধুরা। তো তো চলো বন্ধুরা, কার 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 সাবু মাখা পছন্দ প্লিজ আমাকে জানিও, আমি মিলছি আবার তোমার সাথে। চলো ওকে বাই, গুড নাইট, শুভরাত্রি সুইট বন্ধুরা, ঠিক আছে। তো চলো ঠিক আছে, আমি সাবু মাখা খেয়ে দেখি।